নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মিথুন রাশির বন্ধুদের ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। দেখুন, এই মাসে যে গোচর হতে যাচ্ছে আপনার রাশি বা লগ্নপতি যে সে কিনা আপনার বুধদেব ষষ্ঠভাবেতে অবস্থান করবে। ষষ্ঠপতি ষষ্ঠপতি আপনার দ্বাদশ ভাব, ষষ্ঠপতি আপনার দ্বিতীয় ভাবেতে গমন করে বসে থাকছে, কিন্তু রেট্রোগ্রেড অবস্থায় আপনার রাশিভাবেরও প্রভাব ফেলবে। অপরদিকে আপনার চতুর্থ ভাবেতে কেতু বসে থাকছে। চতুর্থপতি আপনার হচ্ছে গিয়ে বুধদেব, সে আপনার ষষ্ঠ ভাবেতে গমন করে বসে থাকছে। ষষ্ঠেতে রবি বুধের বুধাদিত্য যোগ থাকলেও এখানে একটা বিশেষ আলোচনা করব, পরে আসছি আমি আলোচনায়। তো শরীর স্বাস্থ্যের ব্যাপারটা একটু দেখভাল করতে হবে। দেখুন, বুধাদিত্য যোগ অথচ শরীর স্বাস্থ্যের দিকটা সমস্যা তৈরি হতে পারে। অন্যদিকে একটা পজিটিভ ভাইব্রেশন থাকবে, আসবো আলোচনায় পরবর্তীকালে। চন্দ্র এখান থেকে যাত্রা শুরু করবে। শুক্রদেব আপনার সপ্তম ভাবেতে বসে থাকছে, শনিদেব আপনার নবম ভাবে এবং দশম ভাবেতে আপনার রাহুর অবস্থান থাকছে এই মাসটাতে। স্বাস্থ্যের ব্যাপারে যদি বলতে হয় তাহলে এই মাসটাতে আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে বুকে ব্যথা, হজম শক্তির গোলমাল, ইএনটির প্রবলেম এগুলো দেখা দিতে পারে এই মাসেতে। একটু খেয়াল রেখে আপনাকে চলতে হবে। দেখুন, আপনার ষষ্ঠ ভাবেতে রবি বুধের অবস্থান যাচ্ছে, আপনার তৃতীয় পতি সে কিনা আপনার ষষ্ঠ ভাবেতে থাকছে, চতুর্থ পতিও আপনার ষষ্ঠ ভাবেতে থাকছে। তো পায়ে হাঁটে যাতে যাদের হোস পায়জা চুলকানি ইত্যাদি আছে সেগুলো বৃদ্ধির যোগ থাকতে পারে। তারপরে পেটের গণ্ডগোলের ব্যাপার থাকতে পারে, ইএনটির কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকছে। মঙ্গল রেট্রোগ্রেড অবস্থায় থাকবে, জলে বসে আছে। আপনার ষষ্ঠপতি এবং দ্বাদশপতি ভালো করে খেয়াল করে দেখবেন, ষষ্ঠপতি দ্বাদশপতি আপনার দ্বিতীয় ভাবেতে বসে আছে। তো এটা নির্দেশ করছে আপনাদের ইএনটি কিছু প্রবলেম হলেও হতে পারে, না হোক ঈশ্বরের কাছে মঙ্গল প্রার্থনা করি আপনাদের জন্য। এই থেকে বেরোবার চেষ্টা করতে হবে। যোগা প্রাণায়াম করুন, ঠাকুর দেবতার নাম গান করুন এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন, তাতে আপনার মঙ্গলজনক জায়গা তৈরি হবে। এবারে আমরা দ্বিতীয় ভাব বা আর্থিক জায়গাটা একটু দেখে নেওয়া যাক। দেখুন, অর্থের ব্যাপারটা দেখতে গেলে আপনাদের এই যে দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাবেতে রাহুর দৃষ্টি পড়ছে, মঙ্গলও বসে আছে। মঙ্গল আপনার হচ্ছে সাহায্য করার জন্য বসে থাকার কথা, কিন্তু এখানে তো ভালো কাজ করতে হবে। রেট্রোগ্রেড অবস্থায় আপনার আপনার রাশি বা লগ্নভাবের কিছুটা কাজ করবে বটে, কিন্তু আপনার ষষ্ঠপতি এবং আপনার একাদশপতি হচ্ছে গিয়ে মঙ্গলদেব আপনার দ্বিতীয় ভাবেতে বসে আছে। ঘটনাচক্রে যে অর্থ দেয় তার মালিক হচ্ছে বৃহস্পতিদেব অ্যাকচুয়ালি, সে তো দ্বাদশভাবে বসে থাকছে, সপ্তমপতি এবং দশম ভাব অধিপতি গ্রহ দ্বাদশে বসে থাকছে, এটা একটা ব্যাপার। সেই কারণের জন্য আমি মনে করছি এই মাসটাতে, আর দেখুন সৌভাগ্যের যোগ দেয় তো যোগ দেয় বৃহস্পতিদেব অ্যাকচুয়ালি, শনিদেবও দেয়, শনিদেব ছাপ্পর ফুটে অর্থ দেয় বটে, কিছুটা পজিটিভ কাজ করবে এই মাসটাতে আপনাদের ক্ষেত্রে, অর্থ আসবে, কিন্তু সেই অর্থের যে আপনার সঞ্চয় করার যে প্রবণতা, সেই প্রবণতাটা হয়তো কমতে পারে এই মাসে। আর ভ্রমণ করার জন্য কিছু খরচ খরচা আপনাদের বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসটাতে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে বলবো উদ্বেগ থাকবে এই মাসটাতে। রিইনভেস্টমেন্ট না করাটাই ভালো, যেরকম চলছে চলতে দিন, কোনো কিছু পরিবর্তন এই মাসটা না করাটাই ভালো। তবে কম্পিটিশান লেভেলটা আপনাদের হিউজ থাকছে, এটা নিশ্চিত, ওই কম্পিটিশানটা থাকবে এই মাসটাতে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে কম্পিটিশান একটু থাকছে, কেন ব্যবসার ক্ষেত্রে অংশীদারের সঙ্গে একটা ঝামেলার সম্মুখীনও হতে পারেন হয়তো এই মাসে, যারা বা যারা আর কি ব্যবসা বাণিজ্য করেন, জয়েন্ট বিজনেস করেন তাদের ক্ষেত্রে বলছি আর কি। প্রেম সংক্রান্ত ক্ষেত্রে যদি বলতে হয়, দেখুন প্রেমের জায়গা থেকে বৃহস্পতি আপনার কি মঙ্গলদেবের একটা দৃষ্টি পড়ছে, আর প্রেমের দেবতা আর আপনার হচ্ছে গিয়ে প্রেমের গ্রহ আর আপনার হচ্ছে গিয়ে দ্বাদশপতি, পঞ্চমপতি এবং দ্বাদশপতি, সে কিন্তু আপনার সপ্তমভাবে থাকছে প্রথম দুদিন, তারপরে অষ্টমভাবে গমন করে যাচ্ছে। তো সভাপতি অষ্টমে গমন করলে সমস্যার সৃষ্টি করে, দ্বাদশপতি আর পঞ্চমপতি অষ্টমে গমন করে গেল, তাহলে আপনাদের ক্ষেত্রে প্রত্যেককে কী করতে হবে? একে অপরকে ভুল বোঝাবুঝি থেকে দূরে থাকতে হবে, সবসময় সন্দেহের বাতাবরণ সৃষ্টি করতে যাবেন না, আলাপ আলোচনা করুন, নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করার চেষ্টা করুন, তবেই ভালো ফল পাবেন। না হলে কী হবে, আপনাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যাবে, দ্বন্দ্বটা করাটা ঠিক হবে না, একটা সমস্যা সংকুলতার মধ্যে পড়ে যাবেন, কারণ মঙ্গলেরও দৃষ্টি পড়বে আপনাদের। বৃহস্পতির দৃষ্টি আপনাকে ফেললেও সেটা অতটা কার্যকরী ভূমিকা অতটা পালন করবে কিনা দু অনেকটা ইম্পর্টেন্ট ব্যাপার থাকছে। একটা জিনিস মাথায় রাখবেন, এই শুক্রদেব অষ্টমে বসে থেকে একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি করে, সেটা হচ্ছে হঠাৎ করে বিয়ে তৈরি করে দেয়, বিয়ে দিয়ে দেয় এবং বাড়ি ছেড়ে চলে যাওয়ার একটা প্রবণতা থাকে। তো সেটা আমি বলবো খুব একটা সুখকর হবে কি, সকলকে জানিয়ে বিবাহ করাটা উচিত, তাই না? আর একটা ব্যাপার এখানেতে হয়, সেটা হচ্ছে বাঁ হাতের ইনকামের জায়গাটা তৈরি হয়ে যায়, আর সেটা লোভের বশবর্তী হয়ে অ্যাগ্রেসিভ কোনো কাজকর্ম করে আবার ধরা পড়ে গিয়ে সমস্যার সৃষ্টি হয়। তো এইগুলোকে কিন্তু কশাস থাকতে হবে, মাথায় রাখবেন এইরকম কম্বিনেশান থাকলে।
আর দাম্পত্যের ক্ষেত্রটা দেখুন, দাম্পত্যের অধিপতি গ্রহ কিন্তু দ্বাদশে বসে আছে, এটা একটা পজিটিভ, এটা একটা নেগেটিভ যেমন থাকছে, একটা পজিটিভ গ্রহ আছে। কিন্তু সপ্তমভাবেতে আপনার তৃতীয়ের অধিপতি গ্রহ রবিদেব পনেরো তারিখের পরে আপনার সপ্তমভাবেতে গমন করে যাবে। তো তখন একটা পজিটিভ আর একটু ভালো পজিটিভ জায়গা তৈরি হবে বটে। বেশ বৃহস্পতি এর ঘরেতে বসবে, রবিদেব ভালো জায়গা বসছে, তো তখন একটা পজিটিভ ভাইব্রেশন থাকবে। তার আগে পর্যন্ত আপনাদের বলবো একটু সতর্কতা অবলম্বন করতে, অ্যাডজাস্টমেন্ট করে চলবেন। আর সুখটাকে অসুখে পরিণত করতে যাবেন না, যুক্তি তর্ক বেশি করে নিজেদের মধ্যে ঝঞ্ঝাটে ঝঞ্ঝাট করার কোনো প্রশ্নই ওঠে না, মাথায় রাখবেন, এটা কিন্তু মাথায় রেখে চলবেন, ঝঞ্ঝাটের মধ্যে জড়াতে যাবেন না বেশি। আচ্ছা, পরিবার তো সম্পর্কে তো আলোচনা হলোই, অর্থ সংক্রান্ত আলোচনা হয়ে গেল। কর্মজীবন নিয়ে আলোচনা করা যায় একেবারে। কর্মজীবনে দেখুন রাহু বসে আছে কর্মের ক্ষেত্রে, আর নবমভাবে অষ্টমভাবে এবং নবমপতির নবমভাবে বসে থাকছে, এটা পজিটিভ ভাইব্রেশন থাকছে, ভালো ফল দেবে বলে বলছে। আর দশম ভাবেতে দশম ভাবের অধিপতি গ্রহ দ্বাদশে বসে আছে, কিন্তু দশম ভাবেতে রাহুর অবস্থান থাকছে। তো সৌভাগ্যের যোগ একটু আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যারা কর্মপ্রার্থী আর কি, অ্যাকচুয়ালি কর্মপ্রার্থী তাদের ক্ষেত্রে একটা ঘটনাটা হলো কি, কর্মক্ষেত্রে তো আপনি সফলতা পাচ্ছেন, সমৃদ্ধির যোগ থাকছে, নাম কামাবার সুযোগ থাকছে, ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্তির সুযোগ থাকছে এবং বৃহস্পতিরও আশীর্বাদ পাবেন বলে মনে করছি। এবং বিদেশে চাকরি বাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার হবে। তবে বৃহস্পতি যদি আপনার ন্যাটাল চকে খুব খারাপ থাকে না, এই মাসে আপনাদের ওই বয়স্ক ব্যক্তি বা বসের সঙ্গে সংঘর্ষ বা ম্যানেজমেন্টের লোকেদের সঙ্গে সংঘর্ষের কারণে আপনার চাকরি ছেদ পর্যন্ত হতে পারে। তো চাকরি হারানোর ভয় আছে একটা, এটা কিন্তু চ্যালেঞ্জ আছে একটা, একটুখানি একটা জায়গায় ছোট্ট চ্যালেঞ্জ আছে, ওই চ্যালেঞ্জটাকে কিন্তু আপনাকে একটু সন্তর্পণে এড়িয়ে যেতে হবে, মাথায় রাখবেন, এটা কিন্তু মাথায় রেখে চলবেন। কেন না রাহু বসে আছে আপনার, আর একটা প্রভোগ করবে আপনাকে। দশমেতে রাহু, রাহু দশম ভাবের অধিপতি আপনার দ্বাদশে বসে আছে, নবম ভাব অনেকটা স্ট্রেংথ ধরে বসে আছে। তো সেই কারণের জন্য সৌভাগ্যের একটা যোগ পাবেন আপনারা। মঙ্গলের দৃষ্টি পড়ছে আপনার এখানে।
আর রাহু আপনার একাদশ ভাবকে দেখছে, সৌভাগ্য জায়গাটাকে দেখছে, দ্বিতীয় ভাবকে দেখছে, চতুর্থ ভাবকে দেখছে, ষষ্ঠ ভাবকে দেখছে। তো সেই কারণের জন্য বলছি যে আপনাদের একদিকে যেমন একটা সৌভাগ্যের যোগ থাকছে, বিদেশ যাওয়ার মতো সুযোগ সুবিধা বা চাকরি ক্ষেত্রে একটা উন্নতির যোগ এগুলো দেখা যাচ্ছে বটে, কিন্তু হঠাৎ করে আপনার মতিভ্রমের কারণে আপনার চাকরি ছেদ না হয়ে যায়, এই জায়গাটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর যে সমস্ত বন্ধুরা চাকরি প্রার্থী বন্ধু আছেন তাদের ক্ষেত্রে বলবো, চাকরি ইন্টারভিউ দিতে যাচ্ছেন সেইগুলোর জন্য কিন্তু আপনাকে লড়াকু মনোভাব নিতে হবে এই মাসেতে। খুব সহজেই খুব ইজি ওয়েতে কিন্তু চাকরি পাওয়ার ব্যাপারটা থাকছে না এই মাসেতে। খুব কঠিন কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে আপনার সাকসেস আসবে। যদিও বা যারা ক্যাম্পাসিংয়ে যাবেন, ক্যাম্পাসিং আছে যাদের, যারা টেকনোলজি নিয়ে কাজকর্ম করছেন, যারা ভূ মানে বিশেষ করে ভূমি ভূমি সংক্রান্ত বা ইঞ্জিনিয়ারিং সেক্টর, কোর লেভেলে ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, মহাকাশবিদ্যা ইত্যাদি এই সমস্ত ক্ষেত্র, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ ভাইব্রেশন থাকছে। চাকরি প্রাপ্তির জায়গাটা সেক্ষেত্রে পজিটিভ থেকে যাবে। একটু একটু কষ্টসাধ্য হলেও পজিটিভ ভাইব্রেশন সেক্ষেত্রে থাকবে। সেক্ষেত্রে আপনাদের মুখে হাসি ফোটার সম্ভাবনা থাকছে এই মাসেতে। তো এই পর্যন্ত রইল। আর দৈনিক রাশিফল অবশ্যই দেখবেন, পঞ্চাঙ্গের ভিডিও প্রত্যেক দিন দিয়ে থাকি। আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনারা পেতে থাকবেন। তবে এখন গুগলে একটা প্রবলেম হয়েছে, ভিডিও আর কাউকে শেয়ার করছে না, তাই আপনারা হয়তো অনেকে দেখতে পাচ্ছেন না, কমপ্লেন করছেন যে ভিডিওগুলো যাচ্ছে না, দেখতে পাচ্ছেন না, এরকম ব্যাপারগুলো। তো ফেসবুকেতে প্রত্যেক দিন আপলোড দেওয়া হয়, সেখান থেকে আপনারা এসে দেখে নিতে পারবেন প্রত্যেক দিন। এখানে যদি না পান ফেসবুকটা খুলুন বা এই চ্যানেলের মধ্যে ঢুকে গেলে প্রত্যেক দিন আপডেটটা আপনি পাবেন। দৈনিক রাশিফল তো অবশ্যই পঞ্চাঙ্গ এবং দৈনিক রাশিফল প্রত্যেক দিন দিয়েই থাকি, পাবেন, যত রাত্রি হোক পাবেন। একটা নির্দিষ্ট সময় দিতাম আগে, কিন্তু সময়ের অভাবের জন্য একটু সমস্যা হচ্ছে। তো দেখা যাক, কিছু দিন পরে হয়তো একটা নির্দিষ্ট সময় দেওয়ার চেষ্টা করব আবার। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।